আমার যে রেখে গেলা ও তাহিরে উদা আসিবা নায়া গো দয়াল প্রান্তি নিল বাসু রে বাজান কে বাজায়া যাও রে বাসে তাহেরি ই নাম দরিয়া মনে লই তার সঙ্গে যাইতাম ওই আমি কোলো ও মানসারে এ আগো দয়াল প্রান্তি নিল বাসু ওপার হইতে বাজাও বাসে আর হইতে শুনি আমি কেমন করে দিব পারি সাঁতার আর নাকি জানি গো দয়াল প্রান্তি নিল বাসু রে বাজান হ্যাঁ উদাসী বা নাইল রে বন্দে দেওয়া আনা বানাইল। আরে কি না মন্ত্র দিয়া বন্দে আমারে গোরে এর বাকি করল গো দয়াল প্রান্তি নিল বাসু বেবে পাগল রহমান বলে মনে এতে ভাবিয়া আরে নিবাসিল মনের আগুন ও তাহিরকে দিল জ্বালায়া গো। গেছে কি জ্বর, জোরে কোন কি জ্বর, কোন সাগরে, কোন সাগরে? আরব সাগরে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, বড় বড় ঢেউ চলতেছে, ঢেউ আইসা জাহাজের মধ্যে ধাক্কা হইতাছে, জাহাজটা ডুবো ডুবো বাপ, এই দিক দিয়া স্টার বন্ধ হয়ে গেছে, ড্রাইভারে আপ্রাণ চেষ্টা করতেছে, জাহাজ স্টার হচ্ছে না। শেষ পর্যন্ত হাজি সাহেব জাহাজ স্টার হচ্ছে না, ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গেছি, কোন সময় জাহাজটা ডুইবা যা। একটা কাম করেন, বলি কি, এই মুহূর্তে আল্লাহ ছাড়া দরদি আর কেহ নাই, আপনি আল্লাহকে ডাকেন। কাকে?
জোরে কন কাকে? জোরে কন কাকে? আল্লাহকে ডাকলে উদ্ধার করতে আপনার মুর্শিদে আসবে। মুর্শিদ রূপে ফানা হও মন, মুর্শিদ রূপে ফানা হও মন, ওই নাম বিনে, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। 9 লাখ বৎসর ইবাদতে মখরমে লান্নতি পাই, আদম সেজদা না করাতে তার নামাজ বিফলে যায়। আশেক যদি পড়বে নামাজ, আশেক যদি পড়বে নামাজ, তাজিম কর মুর্শিদের পায়, কুলুবুল মুমিনিন আরশ থেকে ওই তাজিমটা আল্লাহ পায়। ও মনোযোগ, ঘূর্ণিঝড়ের কবলে জাহাজ ডুবু ডুবু বাপ, কোন সময় ডুবে যায়, স্টার বন্ধ হয়ে গেছে, দুই দিকে বিপদ, একদিকে জাহাজ স্টার হচ্ছে না, আরেকদিকে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গেছে, মরণ ছাড়া উপায় নাই। ড্রাইভার কো আল্লাহকে ডাকুন, আল্লাহ ছাড়া দরদি কেউ নাই। এটা সুন্নি জামাতের দলিল নয় যে এই গরুবটা মাজার মানে না, পীর মানে না, অলি মানে না, এদের দলিল, এদের হুজুর মাওলানা শেখ মোহাম্মদ ডাকতেছে আল্লাহ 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 আল্লাহ। কাকে ডাকতেছে? জোরে কোন কাকে ডাকতেছে? আল্লাহকে। হঠাৎ করে দেখতেছে কে যেন এসে সাগরে নামছে, কে যেন এসে সাগরে নামছে, নাইমা জাহাজটা কাঁধে নিছে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাকলো কারে? জোরে কোন ডাকলো কারে? আল ইফাজাতুল উলুম কিতাবের সপ্তম খণ্ড 465 পৃষ্ঠার মধ্যে আলোচনাটা আছে। ডাকছে কারে? ডাকছে কারে? আল্লাহরে। সাগরে নামলো কে? নাইম্মা জাহাজটা কাঁধে নিছে, নিয়া নদীর কিনারে বিরাইছে। হাজী সাহেব হজ করতে মক্কা মদিনা চলে গেছে, বিরাইয়া যিনি বিরাইছেন তিনি চলে আসছেন। শেখ মুহাম্মদ হজের কাজ কমপ্লিট করে তিনি দেশে ফিরে আসছেন। আইসা হজটা যখন কইরাইছি, আমি আমার মুর্শিদের সাথে একটু দেখাটা কইরা আসি। মুর্শিদ হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কি উনার কাছে গেছে দেখা করতে, যাইয়া দেহে একটা ভিজা লুঙ্গি। কি লুঙ্গি? জোরে কোন কি লুঙ্গি? আরে জোরে কোন কি লুঙ্গি? দেখতে গেল পীরের কাছে দেখা করব, পীরের সাথে যাইয়া দেখে ভিজা লুঙ্গি ফালাই রাখছে। এক ভক্তর লুঙ্গিটা দৌত করে নিয়ে আসো। যিনি হজ কইরাইছে তিনি আমি দৌত করব। হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কি কর নিয়ে যাও। উনি লুঙ্গিটা হাতে নিছে, আরব সাগরের লোনা পানির গন্ধ নাকে লাগতেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। বিজা লঙ্গিতে কোন সাগরের পানির গন্ধ? জোরে কোন। শেখ মুহাম্মদ ডাক দিয়ে কো, বাবাজি বাবাজি গো, বিষয় কি বুঝলাম না। হজ করতে গিয়ে আরব সাগরে বিপদে পড়লাম, ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গেলাম, জাহাজের স্টার বন্ধ।
পীর তরিকত রহনুমায়ে শরীয়ত, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুন্নি জামাতের অতন্ত্র প্রহরী, বাতিলের আতঙ্ক, মুফাসসিরে কোরআন, মুজাহিদে আহলে সুন্নাত ওয়াল জামাত, মুর্শিদে বরহক আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর কেবলা মাদ্দাজিলুল আলী আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন। আপনারা সকলে ধৈর্য ধরে বসে যান। কিছুক্ষণ পরেই হুজুর কেবলা ওনার মূল্যবান তাকরীর পেশ করবেন। হুজুর কেবলা মূল্যবান তাকরীর পেশ করার আগে আমাদের আজকের মাহফিলের বিশেষ অতিথি আব্দুর রহমান রেজভী হুজুরকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমারে যে রেখে গেলা ও তাহিরে উদা আসিবা নায়া গো, দয়াল প্রান্তি নিল বাসো রে বাজান, কে বাজায়া যাও রে বাসে তাহেরি ই নাম দরিয়া, মনে লই তার সঙ্গে যাইতাম ওই আমি কোলো ও মানসারে এ আগো, দয়াল প্রান্তি নিল বাসো ওপার হইতে বাজাও বাসে আর হইতে শুনি, আমি কেমন করে দিব পারি সাঁতার আর নাকি জানি গো, দয়াল প্রান্তি নীল বাসো রে বাজান, হ্যাঁ উদাসী বা নাইল রে বন্দে দেওয়া আনা বানাইল, আরে কি না মন্ত্র দিয়া বন্দে আমারে গোরে এর বাকির করল গো দয়াল প্রান্তি নীল বাসু। বেবে পাগল রহমান বলে মনে এতে ভাবিয়া, আরে নিবাসিল মনের আগুন ও তাহিরকে দিল জ্বালায়া গো। নিবাসিল মনের আগুন ও রেজবিকে দিল জ্বালায়া গো দয়াল প্রান্তি নীল বাসু রে বা।